আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশাহী শোরুম থেকে আজকে আমরা চমৎকার কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে সুতি একটা সুন্দর ডিজাইনের ড্রেসের ভিতরে। প্রত্যেকটা জামা কিন্তু অসম্ভব সুন্দর কালেকশন থাকবে, একটা থেকে একটা best design, best colour combination থাকবে। সব কয়টা ডিজাইন আমি খুলে দেখাবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো অল ওভার রেড কালারের ভিতর থাকবে, পুরোটাতে সিকোয়েন্স করা একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। প্রিন্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, আর ড্রেসগুলো কিন্তু মার্জিত একটা কালেকশন থাকবে। পুরোটা ড্রেসে একটা সুন্দর প্রিন্ট যুক্ত থাকবে এবং সাইড থেকে হচ্ছে আলাদা হাতা দেওয়া থাকবে। আপনারা ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা আপনাদের পছন্দ অনুযায়ী জামাগুলো কিন্তু ডিজাইন করে বানিয়ে পড়তে পারবেন। এটা সালোয়ারটা থাকবে সুতি সালোয়ার থাকবে সাথে, এবং একটা বড় পাঁচ হাতার একটা নামার জন্য থাকবে। অল ওভার ওনাটা দেখেন, আমি খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ডিজাইন থাকবে। আর এগুলো কিন্তু একবারে হোলসেল প্রাইস এবং হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে। এই যে দেখেন কত বড় একটা ওড়না থাকবে, মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। একটা সুন্দর প্রাইজের ভিতরে দিয়ে দিব আমরা আজকে আপনাদেরকে চমৎকার কিছু ড্রেসের কালেকশন। এটা একটা সি গ্রিন কালার থাকবে, একটা সুন্দর পেঁয়াজ কালার থাকবে, একটা রেড কালার থাকবে, সুন্দর সুন্দর তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে এবং এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। তারপরে যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। বুকের পোর্শনটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে। এই যে ব্যাক পোর্শন থাকবে, এটা নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, অল ওভার হাতা, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন এবং জামাগুলো খুবই সুন্দর করে করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, গরমের ভিতরে একটা বেস্ট কালেকশন থাকবে, এগুলো বেশি কাজও থাকবে না, একবারে সোভার একটা ডিজাইন থাকবে। এটা সালোয়ার থাকবে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, পাঁচ হাতের একটা নামাজি ওড়না দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। আর এটার প্রাইস থাকবে মাত্র কত টাকা? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার থাকবে অনেকগুলোই, যে একটা কালার থাকবে গোলাপি কালার থাকবে, একটা একটা পার্পেল কালার থাকবে, একটা ইয়েলো থাকবে এবং একটা থাকবে যে সুন্দর এই কালারটা স্কাই ব্লু কালার। চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে ড্রেসটার ভিতরে এবং কোয়ালিটি কিন্তু খুব সুন্দর কোয়ালিটি থাকবে। বেস্ট একটা কালেকশন দিয়ে দিব আমরা দোয়াশাহী শোরুম থেকে আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি বিন সাইদ কোয়ালিটির সুন্দর সুন্দর সুতি ড্রেসের কালেকশনগুলো। হ্যাঁ, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। দেখতে পাচ্ছেন বুকের কাজটা কত সুন্দর থাকবে, একটা পার্পেল কালারের চমৎকার ড্রেস, নিচের পোর্শনটা হাতার আসবে নিচ থেকে, খুব সুন্দর করে করা থাকবে অল ওভার ড্রেসগুলো, প্রিন্টগুলো খুব সুন্দর প্রিন্ট থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, যারা ঢাকার ভিতর অথবা ঢাকার বাইরে নিতে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনারা পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকি। ঘরে বসে আপনারা নিতে পারবেন আমাদের এই ড্রেসগুলো। এটা থাকবে ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, হোম ডেলিভারি সার্ভিস থাকবে। কালার থাকবে অনেকগুলো, একটা থাকবে যে maroon colour, yellow colour, purple colour, চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। প্রাইস ছয়শো পঞ্চাশ। তারপর যেটা দেখাবো এটা একটা চমৎকার ড্রেস থাকবে, দেখেন কত সুন্দর বুকের পোর্শনটাতে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটা প্রিন্টটা প্রিন্টটা দেখেন খুব সুন্দর প্রিন্ট থাকবে, নিচ থেকে হাতার কাপড় আসবে, বেস্ট একটা ডিজাইনের কোয়ালিটি ফুল কাপড় থাকবে। এটাও বুকের পোর্শনটা অনেক সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে অল ওভার। হ্যাঁ, এটা হচ্ছে স্যালোয়ার থাকবে, এই যে ওড়নাটা থাকবে, এটা বড় পাঁচ হাতার একটা নামার জন্য থাকবে।
দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, একবার হোলসেল প্রাইস থাকবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকবে, এটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার থাকবে গ্রিন কালার থাকবে, ম্যাজেন্ডা কালার থাকবে, একটা এই যে কফি কালার বা ব্ল্যাক কালার থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা আমাদের শপে এসে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমি অবশ্যই ভিডিও শেষে আপনাদের শপে ঠিকানাটা দিয়ে দিব। এইটা থাকবে খুব সুন্দর গোলাপি কালার ড্রেসটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ড্রেসটা। মাত্র দাম থাকবে কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব, হ্যাঁ ঝটপট অর্ডার করবেন। এটা স্যালোয়ার থাকবে, আর এই যেটা থাকবে ওড়নাটা বড় একটা ওড়না থাকবে, সুতির ওড়না থাকবে। এই যে এই যে খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো এটা থাকবে হচ্ছে এই যে সুন্দর বাসন্তী কালারের ভিতর থাকবে, এটা অনেক সুন্দর কালার কম্বিনেশন। এই যে খুব সুন্দর একটা ড্রেস থাকবে, এটাও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, অল ওভার বড় বড় হাতার কাপড় থাকবে। যার যত বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে পড়তে পারবেন, কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে জামাগুলো নেবেন এবং বানিয়ে পরবেন। এটা স্যালোয়ারটা থাকবে, ওড়নাটাও দেখিয়ে দিব, বড় ওড়না থাকবে প্রত্যেকটা জামার সাথে, পাঁচ হাতের একটা নামাজি ওড়না দিয়ে দিব আমরা। এই যে ওড়নাটা মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে আমাদের শপে এসে যারা নেবেন শপে ঠিকানাটা দিব। এটা Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লিরিস ওয়াশরুমের পাশে এক সাতচল্লিশ নম্বর দোকান, Doyashari, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।